প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব সাংখ্য দর্শনের একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব সম্পর্কে। তোমরা জানো যে সাংখ্য দর্শনে স্বীকৃত দুটি তত্ত্ব হল প্রকৃতি এবং পুরুষ। সাংখ্য দার্শনিকেরা তাদের দার্শনিক আলোচনায় বহু পুরুষবাদ স্বীকার করেছেন। আজকে আমাদের আলোচনার বিষয় সাংখ্য দর্শনে বহু পুরুষবাদ। সাংখ্যদের মতে আত্মা বা পুরুষ এক নয়, তা বহু। ভিন্ন ভিন্ন জীবদেহে ভিন্ন ভিন্ন আত্মা বিরাজমান বলে সাংখ্য দার্শনিকেরা মনে করেন। আত্মা প্রতি শরীরে ভিন্ন ভিন্ন হওয়ায় আত্মাকে অনেক বলতে হবে। সাংখ্য দার্শনিক ঈশ্বর কৃষ্ণ তার সাংখ্য কারিকা গ্রন্থের 18 নম্বর কারিকায় বহু পুরুষবাদের প্রমাণ করার জন্য মূলত তিনটি হেতুর উল্লেখ করেছেন। প্রথমত তিনি বলেছেন যে জনন, মরণ ও করণ বা ইন্দ্রিয়গুলির প্রতিনিয়ম ব্যবস্থাবশত পুরুষ বহু হয়ে থাকে। প্রত্যেক পুরুষের জন্ম, মৃত্যু ও অন্তঃকরণ ইত্যাদি ব্যবস্থিত বা পৃথক পৃথক হওয়ায় পুরুষের বহুত্ব অবশ্য স্বীকার্য। পুরুষ বা আত্মা যদি বহু না হয়ে এক হতো, তাহলে একজনের জন্ম বা মৃত্যুর সাথে সাথে অন্যেরও জন্ম বা মৃত্যু হতো। একজনের ইন্দ্রিয় বৈকল্য দেখা দিলে অন্যেরও ইন্দ্রিয় বৈকল্য দেখা দিত, কিন্তু বাস্তবে তা দেখা যায় না। পুরুষের বহুত্ব স্বীকার না করলে, অর্থাৎ একটি পুরুষ সকল শরীরের সঙ্গে সম্বন্ধযুক্ত একথা স্বীকার করলে অনবস্থা দোষ হবে। সুতরাং স্বীকার করতে হবে যে আত্মা এক নয়, বহু। এটি হচ্ছে সাংখ্য দার্শনিকদের বহু পুরুষবাদের সমর্থনে প্রদত্ত প্রথম যুক্তি। দ্বিতীয়ত সাংখ্য দার্শনিকেরা যে যুক্তি দিয়েছেন সেটি হচ্ছে সমস্ত জীবের প্রবৃত্তি যুগপৎ হয় না। প্রতি শরীরে ভিন্ন ভিন্ন প্রবৃত্তি হওয়ায় প্রতি শরীরে পুরুষ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। সকল শরীরে যদি একই আত্মা বা পুরুষ থাকত, তবে কোনো একজন সক্রিয় হলে তখন জগতের অন্য সকলেই সক্রিয় হতো, কিন্তু বাস্তবে তা হয় না। একজন যখন কর্মব্যস্ত থাকে তখন অন্য আরেকজন ব্যক্তি নিদ্রামগ্ন বা ঘুমিয়ে রয়েছেন এইরূপ দেখাই যায়। সুতরাং এই কারণেও পুরুষের বহুত্ব স্বীকার্য বলে সাংখ্য দার্শনিকেরা মনে করেছেন।
বহুপুরুষবাদের সমর্থনে সাংখ্য দার্শনিকদের তৃতীয় যুক্তি হল সত্য, রজ ও তম এই তিন গুণের আনুপাতিক তারতম্য থেকেও পুরুষের বহুত্ব সিদ্ধ হয় বলে তারা মনে করেছেন। কারোর মতে সত্য প্রবল, কারোর মধ্যে রজ প্রবল, আবার কারোর মধ্যে তম প্রাধান্য দেখা যায়। এই গুণ তিনটির এই তারতম্য বহুত্ববাদের বা বহু পুরুষবাদের সাধক। যদি বলা হয় যে সকল শরীরে একই আত্মা অবস্থিত, তাহলে দেবাদি দেহে ত্রৈগুণ্য বিপর্যয় বা সত্য ইত্যাদি গুণের যে তারতম্য দেখা যায় তাকে কিন্তু ব্যাখ্যা করা যাবে না। দেবতাদের মধ্যে সত্যগুণের, মানুষের মধ্যে রজগুণের এবং পশুদের মধ্যে তমগুণের বাহুল্য লক্ষ্য করা যায়। দেবতা, মানুষ, পশু পাখির আত্মা যদি একই হয় তাহলে ঐরূপ ভেদ ব্যবহার করা বা পার্থক্য করা সম্ভব হবে না। পুরুষের বহুত্ব স্বীকার করলে এইরূপ অসুবিধা হয় না। সুতরাং বহু পুরুষবাদ অবশ্য স্বীকার্য। এই তিনটি হচ্ছে সাংখ্য দার্শনিকদের বহু পুরুষবাদের সমর্থনে প্রদত্ত তিনটি যুক্তি। এখন এই যে তিনটি যুক্তি, এই তিনটি যুক্তি বহু পুরুষবাদের সমর্থনে এগুলি নানাভাবে কিন্তু সমালোচিত হয়েছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান বলেছেন যে জন্ম, মৃত্যু, করণ প্রভৃতি আত্মার কোনো ধর্ম নয়, এগুলি দেহের ধর্ম। আত্মা বস্তুত অসঙ্গ, নিত্য ও অবিকারী। আত্মার জন্ম নাই, মৃত্যু বা ইন্দ্রিয় নাই। এগুলির পার্থক্য থেকে প্রতীত হয় যে জীবের মধ্যে বহুত্ব রয়েছে, অহংরূপী জীবের জন্ম, মৃত্যু ও ইন্দ্রিয় আছে, সুতরাং জীব হল বহু। এইভাবে জীবের বহুত্ব থেকে আত্মার বহুত্ব কোনোভাবেই সিদ্ধ হয় না। ডক্টর রাধাকৃষ্ণন আরও বলেছেন যে প্রত্যেক পুরুষই যদি চৈতন্য স্বরূপ ও সর্বব্যাপী হয়, এক পুরুষ থেকে যদি অন্য পুরুষের সামান্যতম পার্থক্য না থাকে, যেহেতু তারা বৈচিত্র্য মুক্ত, তবে বহু পুরুষবাদকে স্বীকার করার কোনো কারণ থাকতে পারে না। বস্তুত স্বাতন্ত্র্য ছাড়া বহুত্ব অসম্ভব। সাংখ্যমতে পুরুষ অনাদি, নিত্য ও বিভু বা সর্বব্যাপী, কিন্তু বহু পুরুষবাদ স্বীকার করলে এক পুরুষের দ্বারা অন্য পুরুষের দ্বারা ও অন্য পুরুষ সীমিত হয়ে পড়ে এবং পুরুষকে আর বিভু বলা যায় না। তা আত্মা সর্বব্যাপী হলে আত্মার বহুত্বকে কোনোভাবেই স্বীকার করা যায় না।
এই জন্য পরবর্তীকালে অদ্বৈত বেদান্তীরা আত্মা এক এই তত্ত্ব স্বীকার করে সাংখ্য মতের ত্রুটি দূর করার চেষ্টা করেছেন। অদ্বৈত বেদান্ত মতে আত্মা এক, একই আত্মা দেহে দেহ ইত্যাদি উপাধি ভেদে ভিন্ন ভিন্ন রূপে প্রতিভাত হয়ে থাকে। উপাধির ভেদের দ্বারাই জন্ম মৃত্যু ইত্যাদির প্রতি নিয়মকে ব্যাখ্যা করা যায়। সুতরাং বহু পুরুষবাদ স্বীকার্য নয়। এখানে উল্লেখযোগ্য যে জন্ম শব্দের প্রচলিত অর্থ উৎপত্তি, মৃত্যু শব্দের প্রচলিত অর্থ হল বিনাশ। কিন্তু পুরুষ যেহেতু নিত্য, সেহেতু সাংখ্যমতে জনন ও মরণ শব্দের দ্বারা ইন্দ্রিয়, মন, অহংকার, বুদ্ধি ও বুদ্ধিস্বরূপ জ্ঞান এই সকলের সঙ্গে পুরুষের যে অভিসম্বন্ধ তাকেই বুঝতে হবে। অভিসম্বন্ধ অভিমান রূপ সম্বন্ধকে বোঝায়। পুরুষ অসঙ্গ বলে দেহ ও ইন্দ্রিয়ের সঙ্গে তার যে সম্বন্ধ তা একান্তই আরোপিত। বাচস্পতি মিশ্র বলেছেন, দেহরূপ উপাধির জন্ম ও মৃত্যুকে আত্মার জন্ম ও মৃত্যু বললে হস্ত, স্তন প্রভৃতি উপাধির জন্ম ও মৃত্যুকে আত্মার জন্ম ও মৃত্যু বলতে হয়, কিন্তু তা বলা যায় না। উপাধি ভেদে আত্মার ভেদ সিদ্ধ হয় না, সুতরাং প্রতি শরীরে আত্মা ভিন্ন, এ কথাই স্বীকার্য। আমরা আজকের এপিসোডে আলোচনা করলাম সাংখ্য দার্শনিকদের একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব, সেটি হচ্ছে বহু পুরুষবাদ। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই এই আলোচনা তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তোমাদের জন্য এর আলোচনার পিডিএফ যথারীতি ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকছে। তোমরা এই আনফোল্ডিং ফিলোসফির মেম্বারশিপ নাও। আজকের মতো আমরা সাংখ্য দর্শনের বহু পুরুষবাদ সম্পর্কে আলোচনা এখানেই শেষ করছি।